সলিড আকাশমণি কাঠের মধ্যে চমৎকার ডিজাইনের একটা ফুল বক্স খাট কিন্তু চলে আসলো আবারও সোবহান ফার্নিচারে।
জি জি ভাইয়া, জি
মারুফ, এই খাটটা তো অলরেডি মনে হয় সেল হয়ে গেছে না?
সেল হয়ে গেছে বলতে এটা আছে বর্তমানে, এটা দিতে পারবো। এই যে এটা কিন্তু সেম মডেল, এই যে এটা যেরকম দেখতেছেন এটার থেকে চমৎকার এটা লাগতেছে, কারণ এইভাবেই কিন্তু ফিনিশিং করে দিব।
আচ্ছা
এটা অর্ডার দিচ্ছে, এটা আজকে চলে যাবে কুমিল্লাতে।
দেখেন, ওপরের সাইড এবং লেগ সাইড, মানে মাথার সাইড এবং লেগ সাইডে খুব চমৎকার নকশা এবং কাঠের পুরুত্ব হচ্ছে পুরোপুরি সলিড 2.5 ইঞ্চি, মানে সুন্দর একটা ডিজাইন এবং পেছনে থাকবে সলিড কাঠ এক্সট্রা লাগানো আছে।
জি সলিড 2.5 ইঞ্চি। জি, এবং পিছনে সলিড কাঠ থাকবে, সলিড কাঠ এবং স্ট্যান্ড লাগানো আছে। জি
এবং সব থেকে বড় কথা যে অর্ডার করতে কোনো প্রকার কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
জি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং তুমি যেটা বলছিলা যে একটা দর্শক চাইলে যতক্ষণ মন চায় ভিডিও কলে, মানে যতক্ষণ মন চায় প্রতিটা ইঞ্চি হচ্ছে ফার্নিচারটা চেক করে, কাঠ চেক করে তারপর অর্ডার করতে পারবে
জি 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 অবশ্যই। এবং এইখানে চেক করে বলতে কি আপনার এইখানে বলবেই তো, তারপর বাসায় যাওয়ার পরও কিন্তু সুযোগ থাকতেছে আপনার কাঠটা চেক করে নেওয়ার জন্য। সলিড আকাশমণি কাঠ।
এবং তারপরে হচ্ছে পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি জি জি,
এবং প্রাইসটা আজকে কত থাকছে
মাত্র 45,000 টাকা।
দেখেন, বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেটে সুন্দর ডিজাইনের এই ফুল বক্স খাটটার প্রাইস হচ্ছে 45,000 টাকা।
জি,
অথচ আপনারা যদি কাঠ কিনে বাসায় মজুরি দিয়ে তৈরি করতে যান মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা লাগবে।
এবং শোরুমে কিনতে গেলেও আপনার 60,000 টাকা প্লাস হবে ভাই।
সো সেটা কিন্তু মাত্র 45,000 টাকা।
জি
কারণ বাংলাদেশের এটা হচ্ছে সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এবং তারা যে কাঠটা কেনে এই কাঠের দাম থাকে হচ্ছে বেশ কম, কারণ সরকারি লট থাকে।
জি, আমাদের নিজস্ব কারখানাতে আমরা তৈরি করি এবং হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে বাটাল দিয়ে কোপায় কোপায় নকশা করি। এগুলো তো সব হাতে নকশা আমাদের। এবং মজুরিটা আমাদের হচ্ছে সিম্পলের ভিতরে পড়ে, কারণ আমাদের মিস্ত্রিরা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করা যাচ্ছে, তাই তো?
জি
একটা টাকা কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, Cash on delivery.
না, cash on delivery.
এই যে একটা ডিজাইন রয়েছে, এই পাশে আরেকটা ডিজাইন রয়েছে, যে ডিজাইনটা আপনারা নিতে চান মানে ম্যাক্সিমাম হচ্ছে 15,000 টাকা মতো কম পড়বে এক একটা খাটে যদি আপনারা তৈরি করতে চান, এবং ঝামেলাও তো আছে অনেক।
জি জি জি।
সো
এবং এই যে যারা রিজনেবল ভিতরে চাচ্ছে, যে এগুলো দেখেন মাত্র 35,000 করে এগুলা।
এগুলো হচ্ছে 35,000 করে দেখেন,
যে এগুলার পার্থক্য হচ্ছে শুধু থিকনেসের উপর, ওটা 2.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি।
এবং মাচাটাও থাকবে।
মাথাটা আপনার এটা 0.75 ইঞ্চি থাকবে, ওটা সলিড 1 ইঞ্চি থাকবে।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর সুন্দর এই খাটগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেটে উইদাউট এনি অ্যাডভান্স।
জি
এবং তুমি যেটা বলছিলা যে মানে যতক্ষণ মন চায় ভিডিও কলে দেখবে, প্রতিটা ইঞ্চি চেক করবে, বাসায় যাওয়ার পরে আবার চেক করবে যে সেম ফার্নিচারটাই পাইছে কিনা, দেন হচ্ছে যদি হচ্ছে ক্যান্সেল করে সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা দিয়ে দিতে হবে।
জি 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 জি, গাড়ি ভাড়া দিতে হবে, এটা নিয়ম। এটা আপনি একটা কাপড় অর্ডার করলে অনলাইনে যেমন সিম্পল আপনার ডেলিভারি চার্জ দিতে হয়, সেই সিস্টেমে আমাদের এটাও।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন।